উচ্চ আদালতে বিচারক নিয়োগ সংক্রান্ত একটা অধ্যাদেশ আপনারা জারি করেছেন সে অধ্যাদেশের আওতায় উচ্চ আদালতের বিচারক বাছাই করার জন্য একটা কমিটিও গঠন করে দিয়েছেন পত্রিকার খবরে পুরা জানলাম যে বিচারক নিয়োগের জন্য তিপ্পান্ন জন আগ্রহী প্রার্থীর ইন্টারভিউ নিয়েছে বাছাই কমিটি তিনশো জনের বেশি আবেদন করেছিল তার মধ্যে থেকে শর্ট করা হয়েছে তিপ্পান্ন জন কোন ক্রাইটেরিয়নে কোন যোগ্যতার ভিত্তিতে তাদের শর্ট করা হইলো আমরা তো জানতে চাই আমরা কিন্তু শুনতে পাইতেছি আপনিও যদি আপনার কানটা আগের মতো খোলা থাকতো তাহলে আপনিও কিন্তু শুনতে পাইতেন যে যোগ্যতর অধিক কোয়ালিফাইড বাই সিনিয়রদের বাদ দিয়ে সম্পূর্ণ সাবজেক্টিভ স্যাটিসফ্যাকশনের ভিত্তিতে শর্টলিস্ট করা হয়েছে পুরা প্রক্রিয়াটার ভিতরে স্বচ্ছতা তো কোথাও নাই আমরা সেই আগের তিমিরে আছি বলে মনে হচ্ছে বিচারাঙ্গনের অবস্থাটা হচ্ছে এরকম আর বাকি কথাগুলি আমি আপনারে না বললাম জনাব আসিফ নজরুল কিন্তু আপনার এই সময়টা এই যে এক বছরের কাছাকাছি সময়টা আপনি আবার একটু রিভিজিট করেন যদি আপনারে আপনি কিছু নম্বর দিয়েন নম্বর দিয়ে আপনি দেখেন তো বিচার বিভাগটা আপনি কি করছেন কি করতে চাইছেন বা কি করছেন একটু দেখেন হ্যাঁ প্লিজ এবার আসি এই সময়ের সবচেয়ে মানে দাপট বেশি উপদেষ্টা আরেক আসিফ জনাব আসিফ মোহাম্মদ সজীব ভূইয়ার কথায় জুলাই আন্দোলনে জীবনে মায়া ত্যাগ করে ফ্রন্ট লাইনে ছিলেন নেতৃত্ব দিয়েছেন আসিফ মোবাদ সজিব তার নেতৃত্বের কথা সবাই মানে যারা যারা তার সঙ্গে ছিলেন তারা সবাই স্বীকার করেন তারা বলেন যে তার একটা মানে তার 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 একটা দৃঢ় ভূমিকা সেই সময়ের জন্য তার নেতৃত্বের কথা সবাই বলেন সমন্বয়ক হিসেবে ছাত্র প্রতিনিধি হিসাবে তিনি কেবিনেটে আছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মধ্যে গুরুত্বপূর্ণ দপ্তর পেয়েছেন সেই হিসাবে সবচেয়ে দাপুটে উপদেষ্টাও বটে আবার কাজে কাজেকর্মেও দাপটের পরিচয় দিচ্ছেন তার বিরোধিতার কারণেই আদালতের রায় পেয়েও বড় রকম চাপ প্রয়োগ করেও ঢাক দক্ষিণ ঢাকার মেয়র হিসেবে শপথ নিতে পারেননি ইশাক হোসেন আসিফের মধ্যে কেউ কেউ পলাতক ওবায়দুল কাদেরের ছায়া দেখতে পান পোস্টোস দিয়ে ছবি তোলার চর্চা আছে তবে কাদেরের চেয়ে কিছুটা কম তবে হেলিকপ্টার কাণ্ডে আবার কাদেরকে ছাড়িয়ে গেছেন বলে কেউ কেউ বলছেন গেল শীতকালে আসিফ ছয় দিনে আটাইশ বার হেলিকপ্টার চলেছেন যার মধ্যে উত্তরবঙ্গে শীত বস্ত্র বিতরণ ও উন্নয়ন কাজ পরিদর্শনের ব্যাপার স্যাপারগুলি ছিল স্থানীয় সরকারের উপদেষ্টা রাজনীতির মধ্যে পলটিক্স করে বেড়াচ্ছেন ক্ষমতা থেকে ইয়েস রাজনীতির মধ্যে তিনি পলিটিক্স করে বেড়াচ্ছেন ক্রিকেট মাঠে গেলে তার নামে মিছিল হয় সেটা আন্তর্জাতিক খেলা হোক কিংবা হোক বিপিএল বিতর্কিত করে বিসিবি থেকে ফারুক আহমেদকে তাড়াতে যে তার ভূমিকা আছে সেটা দিনে দিনে স্পষ্ট হচ্ছে কারণ তিনি ক্রিকেটের প্রভাবটা ধরে রাখতে চান নানা বিতর্ক থাকলেও ফারুকের মধ্যে স্বাধীন চেতা মনোভাব ছিল সেটা হয়তো আসিফের ভালো লাগেনি আসিফ ফেসবুক পোস্ট দিয়ে কখনও মপকে উৎসাহ দিচ্ছেন কখনো এনসিপির কর্মসূচি জমাতে পরোক্ষ ভূমিকা রাখতে চাইছেন কখনো বিএনপির নিন্দামন্দ করছেন কখনো হাসনাতাব মানে কখনো মানে আসিফ মামুদ সুদীপ ভূয়া আসলে সরকারে আছেন না এনসিপিতে আছেন সেইটা অনেক সময় তিনি আলাদা করতে পারেন না তিনি আলাদা করতে পারেন কিনা পারেন জানি না আমরা আলাদা করতে পারি না হাসনাদ আবদুল্লাহ মানে আরেকজন সমন্বয়ক এনসিপির শীর্ষ নেতাদের একজন যখন সেনাপ্রধান ওয়াকার সাহেবের সমালোচনা করেন তখন বলা যায় সিন্ডিকেট করে আসিফ ভিডিও বক্তব্য পোস্ট করেছেন যেখানে সেনাপ্রধান ও প্রধান উপদেষ্টার মধ্যে মানে গেঞ্জাম লাগানোর উপাদানই মুখ্য ছিল সেনাপ্রধান নাকি ডক্টর সরকার প্রধান মানতে চাননি মানে আমি আমি অনেক উপদেষ্টাকে একাধিক উপদেষ্টাকে জানতে চেয়েছিলাম যে উনি যে এই কথা বললেন এটাকে আপনারা শুনেছেন মানে এটা যে উনি বললেন এটাকে আপনারা তার কাছে জানতে চেয়েছেন যে এটা কেমনে উনি বললেন এটা বলা ঠিক আছে কিনা মানে আপনারা উৎসাহ দিয়েছেন তাকে আর্মির সুযোগ সুবিধার বিষয়ে মানুষের ক্ষোভ আছে কিন্তু কোনো কোনো উপদেষ্টা প্রকাশ্যে মানে মানে জড়িয়ে পড়া মানুষ ভালো চোখে দেখে নাই এটা একটা ফাংশনাল গভর্নমেন্ট হইতে পারে না যে আপনি এ তার সাথে একটা মানে মানে এটা সংকট সৃষ্টি করবেন জুলাইয়ের মাঝামাঝি এনসিপি গোপালগঞ্জ সফরের সময় আসিফ নৌকা প্রতীক নিয়ে নির্বাচন কমিশনকে আক্রমণ করেছেন মানে একটা স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তিনি একটা কন্ট্রোল রুমে বসে থেকে সরাসরি এটা পর্যবেক্ষণ করেছেন কেউ কেউ বলেছেন জুস খেতে খেতে তিনি দেখেছেন তো সেইখানে গোলাগুলি হয়েছে মানুষ মারা গেছে তো সেইটা কি সেইটার দায় তার উপর পড়ে না তিনি কি তাদের বলছিলেন গুলি করতে নাকি বলছিলেন গুলি না করতে তিনি কি তাদের মানে কী বলছিলেন আসলে কেন তিনি ওখানে মনিটর করার জন্য তিনি ওইখানে গিয়ে বসছিলেন উনি নিজে সরকারে আসেন খেয়াল করেন নিজে সরকারের থাইকা মিটফোর্ড হত্যা হত্যাকাণ্ডকে তিনি প্রস্তুর যুগ বলে বিএনপিকে কে গালি দিচ্ছেন ভালো দেশের প্রতিটা হত্যাকাণ্ডের দায় দায়িত্ব যে সরকারের সেইটা কি তিনি জানেন মাহমুদ সুযোগ ভূয়া তিনি কি এটা জানেন মানে কোথায় দুঃখ লাগে জানেন আপনার আর আমার আসিফ মাহমুদ সুযোগ ভাইয়া আপনার আর আমার কয়েকদিন আগে মানে এটা যাই না আপনিও একটু পুলকিত হয়েছেন বলে আমি শুনছি আমিও একটু আমার ভালো লাগছে যে আপনার আর আমার বাবা দাদা একই জায়গা থেকে আসছেন সেই একই জায়গার তে আপনি ইলেকশন করবেন বললেন যান আপনি কি এটা ঠিক কাজ হবে আজকে আপনি উপদেষ্টা আসেন আগামীকাল ইলেকশনের তফসিল ঘোষণা পরে আপনি উপদেশটার পর ছাইরা দিয়ে গিয়া সেখানে ইলেকশন করতে গেলেন বললেন এখন আর আমি উপদেশটা নাই সেটা খুব খুব ভালো কাজ হবে আপনি কি জানেন জনাব ওবায়দুল কাদেরের দাপটে তার ভাই যেমন ক্ষমতাদর হয়েছিলেন সেই প্রবণতা সম্ভবত আপনার বাবার উপরেও ভর করেছে আপনি কি জানেন যে জনাব বিল্লাল হোসেন কুমিল্লার মুরান্নগরে যে অনেকটা অঘোষিত এমপির মতো বা এমপির চেয়ে বেশি ক্ষমতাধর সেটা এখন স্পষ্ট আপনি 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 বলছেন যে এটা একটা অজান্তে হয়েছে তাই না আপনার আপনার অজান্তে হয়েছে আসিফ তাই না যে আপনার অজান্তে আপনার বাবা ঠিকাদারি লাইসেন্স নিয়েছিলেন আপনি যখন জানছেন তখন এটা আবার বাতিল করা হয়েছে আপনি এরকম আরেকটা গুরুতর অভিযোগ আসছে যে আপনার বাবা মবের মাধ্যমে তিনজন যে বা তিনটা যে হত্যাকাণ্ড হয়েছে তার হোতাদের অনেকটা রক্ষাকর্তা আপনি অবশ্য বলছেন যে ওই টিভিটা তো আসলে ইশাক সাহেবের তো ইশাক সাহেবের টিভি দেখে আপনার মানে আপনার বিরুদ্ধে আপনি বলেন নাই মানে আপনার ঘনিষ্ঠ জনরা বলছে সেই জন্য এরকম কথাবার্তা ছড়ানো হচ্ছে মানে আপনি এগুলিকে বলে উড়াই দিচ্ছেন আপনার সাবেক এ পিএস মোয়াজ্জেমের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করছে দুদক তো আপনার এপিএস সাহেবের শত কোটি টাকার দুর্নীতি কি আপনার অজান্তে করা হয়েছে আপনি এত অজান্তে থাকেন কেমনে মানে এটা কেমনে সম্ভব আপনি কেমনে এরকম মানে না জানা থাকেন মনে করেন এপিএস এর তো নির্বাহী ক্ষমতা নাই নির্বাহী ক্ষমতা আছে আপনার আপনি কেমনে মানে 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 কেমনে না জানতে পারলেন যখন আপনার আপনার যে আপনার এপিএস আপনার উনি উনি যখন উনি যখন মানে দুর্নীতি করেন দেখেন আপনি একটা উপদেষ্টা আপনার কি হয় আপনার কিন্তু সরকারি নিরাপত্তার উপর কোনো ভরসা নাই তো ভরসা যে নাই তার জন্য আপনি অস্ত্রের লাইসেন্স নিছেন সেই অস্ত্রের ম্যাগাজিন আবার ভুল কইরা বিদেশে যাওয়ার সময় আবার নিয়ে যান দেশের বিমানবন্দরে ধরা পড়ায় দেশের ইজ্জতটা বাড়ছে বিদেশে ধরা পড়লে এই দেশে আর ঢুকতে পারতেন কি না কেউ কেউ বলছে কিন্তু আপনি কি প্রতিক্রিয়া জানালেন যে ম্যাগাজিন বিষয়ে ভিডিও কেমনে সাংবাদিকদের হাতে গেল এটা নিয়ে আপনার খুব আপত্তি হইল আপনার আপত্তি প্রধান আপত্তি হইলো আপনি একটু অল্প কইরা মোলায়ম একটু সরি বললেন কিন্তু আপনার প্রধান আপত্তি হইলো এটা সাংবাদিকদের কাছে গেল কেমনি মানে আপনি খেয়াল করেন আপনার ভয়ে কিছু মিডিয়া আপনার ওই যে বন্দুকের ম্যাগাজিন বিষয়ক প্রতিবেদন কিন্তু তখন প্রত্যাহারও করছে আপনি চিন্তা করে দেখেন তো একবার আপনি একটু আপনিও একটু আপনার নিজের দিকে তাকান জানাব আসিফ মামা সজিব ভাইয়া আপনি আপনি একটু আপনি একটু এক বছরে আপনার নিজের দিকে আবার একটু দেখেন নিজেরা আবার একটু বিবেচনা করেন দেখেন তো আপনারে কত পয়েন্ট আপনি দিতে পারেন আমার আরেক বন্ধুর কথা বলি জনাব মুস্তফা সরওয়ার ফারুকি সত্যি সত্যি বন্ধু কিন্তু আমরা একই সঙ্গে একই স্কুলে একই ক্লাসে পড়ছি কিছুদিন ছোটবেলার স্কুল তো সরকার গঠনের শুরুতে তিনি কিন্তু নিয়োগ পান নাই কয়েক মাস পরে তারে সংস্কৃতি উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয় তখন এর তীব্র বিরোধিতা করেছিল ধর্মভিত্তিক দল হেফাজত ইসলামী সহ কথিত তৌহিদি জনতা ক্ষমতা পেয়ে এই গোষ্ঠীর মন জয় করতে যেন সব কাজ তিনি করতেছেন তাদের সমর্থনও হয়তো পেতে শুরু করেছেন কারণ তাকে নিয়ে সে আলোচনা সমালোচনা আর নেই পাঁচ আগস্ট যখন বত্রিশ নম্বরে বাড়ি ভাঙচুর আগুন দেওয়া হলো তখন তা মানতে পারেননি ফারুকি তিনি দুঃখ ভারাক্রান্ত হয়ে ফেসবুকে পোস্ট করেন প্রধান উপদেষ্টার শপথ নেওয়ার পর প্রধান কাজ হবে বা প্রথম কাজ হবে বত্রিশ নম্বরে বাড়ির পরিদর্শন অথচ ফারুকী উপদেষ্টা হওয়ার পর ঘোষণা দিয়ে বুলডোজার অভিযান চালিয়ে বত্রিশ নম্বর বাড়ির অবশিষ্ট কিছু যে মাটিতে মিশিয়ে দেওয়া হল এই ঘটনায় একরকম মৌনই থাকলেন যে মৌনতা তার সম্মতির লক্ষণ মানে মানে সরকার যেমন মনু ছিলেন মনে ছিলেন মুস্তফা সরোয়ার ফারুকিও নিজেও এই এক বছরে শুধু বঙ্গবন্ধুর ভাস্কর্য নয় মুক্তিযুদ্ধের নানা নিদর্শন ধ্বংস করা হয়েছে এর বদলে কিছু জায়গায় জুলাই স্মারক বসানো হচ্ছে এসব উদ্যোগের পক্ষে অনেক বেশি সক্রিয় এখন ফারুকি মোস্তফা ফা ফারুকের হস্তক্ষেপের প্রতিবাদে খবরদারের প্রতিবাদে মৌখিক নির্দেশে কাজের অর্থায়ন দাবির প্রতিবাদে শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদ থেকে চলে গেছেন সৈয়দ জামিল আহমেদ যাকে অন্তর্বর্তী সরকারি নিয়োগ দিয়েছিল অনেকে বলেছেন ফারুকি নিজেও বলেছেন যে এই নিয়োগ দেওয়াটা নিয়ে নানা ধরনের প্রশ্ন ছিল জামিল আহমেদ সাহেবের কাজ নিয়েও নানা ধরনের প্রশ্ন ছিল আমরা কে সত্য বলছেন কে মিথ্যা বলছেন তা এখনও ঠিক জানি না আমরা শুধু জানি গত এপ্রিল মাসে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা সংবাদ সম্মেলনে প্রশ্ন করতে এসে দুইটি টেলিভিশন মিডিয়ার দুজন সাংবাদিককে চাকরিচ্যুত করার অভিযোগ উঠেছিল আমি অবশ্য এইখানে জনাব মোস্তফা সর ফারুকি প্রশ্ন করেছে প্রশ্ন হ্যান্ডেল করতে দেখেছি আড়ালে তিনি কিছু করেছেন কিনা সেটা আমাদের জানা নাই হয়তো তিনি আড়ালে কিছু করেন নাই কিন্তু সরকার এমন একটা ভয়ের সংস্কৃতি তৈরি করছে যে তারা মানে তারা এই রিস্কই আর নেয় নাই এই রিস্ক তারা নেয়ার মানে নেয়াটা তারা অর্ধিত মনে করে নেয় আপনি আরও দেখেন মোসাফা সৌর ফারুকি যে মন্ত্রণালয়ের সাথে জড়িত সে চলচ্চিত্রতে যে অনুদান দেওয়া হয়েছে সেই অনুদান এবার কারা পাইছে কি হিসাবে পাইছে কেমনে এটা বিবেচনা করা হয়েছে কত সময়ের মধ্যে কতজন এটা দেখছে সেগুলির দিকে একটু দেখেন আমরা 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 তার বিরোধিতারী ইসলামিস্ট রাজনীতিবিদ কথিত তৌহিদ জনতা মানে মানে তার বিরোধী মানে হচ্ছে ফারুকির কাজের চ্যালেঞ্জ যে যারা প্রথম থেকে বিরোধিতা করতেছিল যে ইসলামী রাজনীতিবিদ কথিত তহিদ জনতা এবং বিদেশে বৈশা যারা তার বিরোধিতা করতেছিলেন তাদেরকে তুষ্ট করে এখন যেন ফারুকি কাজ করতেছেন ঠিক না তাদেরকে আপনার এখন খুব রাজি খুশি রাখতে হইতেছে আরেকজনের কথা বলি তারে আমি চিনি না তারা আমি চিনি না মানে তার বাংলাদেশের যার কথাই করি তাই সেই চিনে না তিনি গ্রামীণ ব্যাংকের শীর্ষ কর্মকর্তা হিসেবে পরিচিত ছিলেন অধুনা তার পরিচয় মন্ত্রী পদমর্যাদায় স্বাস্থ্য উপদেষ্টা উনাকে বলা হইতেছে যে একটা থাকে না মানে মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের স্বজন প্রীতির একটা উদাহরণ মানে একটা উদাহরণ হিসাবে তার নামটা আমরা অনেকদিন মনে রাখবো নুরজান বেগমরে একটু চিনতে চেষ্টা করলাম যে ওনার কেরিয়ার এনজিও ভিত্তিক গ্রামীণ ব্যাংকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন গ্রামীণ ব্যাংক সশ্লিষ্টের কারণেই তাকে ক্যাবিনেটে নিয়েছেন ডক্টর ইউনুস